বলছি বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন করলে বহুত ব্যর্ধ হয়েছে ভাই ঠিকই কইছে ঠিকই কইছে সব জায়গায় এদের লোক ঢুকেছে এই ফাউল এক আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠেং দিবি না তাই বলে দেখেন

বুলু ভাই নিছে তো আর টিভি দখল কে নিছে কইলাম না এ সাম্রাজ্যকে সাম্রাজ্য কে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বারোশো বিঘা সিং বিঘের দখল করেছেন হ্যাঁ আর দেখামো আর দেখামো এডিটার সাহেব না আচ্ছা ঠিক আছে আজকে বাদ আর ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখই। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগে যাবেন একা থাকলে ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন দুই হাতে দুই ইটা নিবেন ইটা নিয়ে ধাওয়া দিবেন এটা মিছিল ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাড্ডি গুড়া গুড়া গুড়ো করে চানা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মাইরি দিচ্ছেন বাড়ি দিচ্ছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হলে আমাক কবেন আমি দেখমো আসলে বিএনপি হয়েছে বিএনপি করে আওয়ামী বিএনপি আওয়ামী লীগ করিচ্ছে এখন দেখেন অনলাইনে বিএনপি আমলিক লীগ একই সাথে গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আমলিক লীগ একই সাথে আমারে গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেইছে জিয়া কি ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপির কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না জিন্দেগি প্রেসিডেন্ট হবার পারলো নি নানি। না নি আওয়ামী দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম দেখে নি ব্যাপারে কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা ফুকরু দেখিছে তো আপনারা তো আসলে আওয়ামী করতেছেন আর কে কি করতেছেন আমি রাজনীতি আসেন আরেকটু দেখি

আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান জান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমলে একটা আশ্চর্য মেশিন সব রাজা কাঠ মুক্ত যোদ্ধা মুক্তিযোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন যে সব আমলে ঢুকে এলে বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখিছেন আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সে জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তার রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে উর্ধে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আওয়ামী লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে বই লিখিছে আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোশ্চেন বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গে ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গ ভাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে মোকাবিলা করবে তা নিয়ে অবশ্যই তারা কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে ভবিষ্যতে রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই কর বলেন না কেন এটাকে এড়াই যেতে পারবেন মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় স্বপ্ন সংকল্প বিএনপি তার মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবারতে বেশি বুঝে এটা একটা খুব ইন্টেলেকচুয়াল ট্যাক্টিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই পারলো বিএনপি সেটা করতে সক্ষম না ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করা না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা ইসলাম বিশ দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলাম পন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপি কেন্দ্র আর তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে জামাতে ইসলামের গুণ দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকা নিয়ে আওয়ামী বলি আগের চেয়ে বেশি ফ্যাসিস হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি আর সেই ছাত্রদের মুতে ভাষা দিতে চাইবে যদি বিএনপি লোকরা পশ্চাব করে একমাত্র তাহলে পশ্চাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে বিএনপির এই নীতিহীন সফট আমিকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাতের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এই পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায়নি কেবল ঘৃণার দরজা খুলে